আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি আইসি sagor ট্রেনিং সেন্টারে। তো যারা আসলে পূর্বের অনেকেই ট্রেনিং করে গেছেন আমার এখান থেকে, বা নতুন কিছু ছাত্র আছে, তাদের বাস্তবমুখী কিছু কথা শুনবো এবং তাদের পরিচয় পর্ব নেব, তারা কোথা থেকে আসছে। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আমাদের এখানে ছাত্ররা এসে থাকে সফটওয়্যার এবং হার্ডওয়্যার কাজ শেখার জন্য। তো আমরা কিন্তু বাস্তবমুখীভাবে কাজ শেখাই, কারণ দেখেন এখানে কিন্তু আমাদের রয়েছে দোকান, দোকানের পাশাপাশি রয়েছে আমাদের ট্রেনিং সেন্টার। সরাসরি কাস্টমারের হাত থেকে ফোন রিসিভ করে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন, একদমই প্র্যাকটিক্যালি আমরা কাজগুলো শিখিয়ে থাকি। তো চলুন আমরা ট্রেনিং সেন্টারের ভিতরে ঢুকবো, ছাত্ররা কোথা থেকে আসছে এবং ভিতরে প্রবেশ করবো এবং ছাত্রদের পরিচয় পর্ব নেব। ওয়ালাইকুম আসসালাম, আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বসেন, সকলে বসেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেছেন আমাদের সেট আপ হলো এরকম। প্রত্যেকটা ছাত্রের জন্য কিন্তু আলাদা আলাদা মাইক্রোস্কোপ সেট আপ এবং hot gun, power supply, soldering station এবং প্রত্যেকটা ছাত্রদের জন্য কিন্তু আধুনিক মেশিন এখানে রয়েছে। তারা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু এখানে ট্রেনিং নেওয়ার জন্য আসছে, এক এক ছাত্র এক এক জেলা থেকে আসছে। তো বন্ধুরা, সকলেরই আজকে পরিচয় পর্ব নেব, কোথা থেকে কোন ছাত্রগুলো আসছে আমাদের এই আইসি sagor ট্রেনিং সেন্টারে। আমাদের এখানে বন্ধুরা ক্লাস টাইম হলো সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এবং বিকালে রয়েছে সারাদিন প্র্যাকটিসের টাইম। যারা একদম প্র্যাকটিস করে কাজগুলো শিখতে চান, আপনি যদি একদম সম্পূর্ণ নতুনও হন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ কাজগুলো শিখতে পারবেন। আইসি sagor ট্রেনিং সেন্টারে আসতে হবে। আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। যারা আসবেন তাদের জন্য রয়েছে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। তো বন্ধুরা, আজকে ছাত্রদের এখান থেকে পরিচয় পর্ব নেব। এক ছাত্র ভাই আছে, ভাই কোথা থেকে আসছে?
জি ভাই, আমার নাম হচ্ছে সাকিব, আমি এসেছি নারায়ণগঞ্জ মদনপুর থেকে। আলহামদুলিল্লাহ ভাইয়ের ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আজকে আমি এখানে এসেছি।
ভাই, আমি আসছিলাম শরীয়তপুর থেকে আর কি।
শরীরের থেকে আসছেন একদম। আজকে কি ফার্স্ট ডে আপনার?
জি, আমার আজকে ফার্স্ট ডে ছিল।
তো আলহামদুলিল্লাহ, আপনি কি মনে করতেছেন আইসি sagor আপনাকে কি অফার করতেছে এবং মনে করতেছেন কি কাজ কি করতে পারবেন?
হ্যাঁ, কাজ আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক চলতেছে। আর উনি আসলে যেভাবে কাজ মানে শিখাচ্ছে এগুলোও খুব ভালো লাগতেছে। তো এগুলো সবকিছু মিলে আমার কাছে বেটার ফিল হচ্ছে আর কি। আপনারা চাইলে এখানে আইসা কাজ শিখতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমি এক মাস থেকে কাজ শিখছি, আর সামনে 4-5 দিন পরে আমি বাড়ি চলে যাবো। আমার লেগে সবাই দোয়া করবেন।
তো আসলে আপনি এত দূর থেকে এখানে আসছেন, আরো তো প্রতিষ্ঠান ছিল, এখানে কি মনে করে আইসি sagor ট্রেনিং সেন্টারে আসলেন?
আর একজন আমাদের এখানকার কাজ শিখে গেছিলো, ওই ভালো বলেছিলো, এই জন্য আমি এখানে আসা।
তো এখন কি আপনি আইসির কাজ বা বাস্তবমুখী কাজগুলো যে আপনার কাছে আসে, বা আপনি কি কাস্টমারের এখন সেটগুলো কি ফল ফাইন্ডিং করে কাজগুলো কি করতে পারবেন?
অবশ্যই করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি আসছি ঢাকা আমিনবাজার সাভার থেকে। আগে ভাইয়ের কাছে কাজ শিখে গেছিলাম, তো এখন মাঝে মধ্যে ঠেকলে ভাইয়ের কাছে এসে আবার ওইটা।
এখন কি ফল ফাইন্ডিং করতে পারেন যে কোনো ফোন আসলে?
হ্যাঁ, পারি, যে কোনো ফোন আসলে করতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এসেছি বিক্রমপুর থেকে। আমি মোহাম্মদ রায়হান পারভেজ। আমি ৪ মাস যাবৎ কাজ করতেছি। আমার দোকানও আছে। কোনো প্রবলেম ফেস করলে বসের কাছে আসি, বস সমাধান করে দেয়, সাপোর্ট দেয়।
আপনি আইসি সাগরে কতদিন যাবত কাজ করতেছেন? এখানে আসতেছেন কতদিন যাবত?
৪ মাস।
4 মাস প্লাস হবে। এখন কি মোটামুটি নিয়ন্ত্রণে আছে হাতের মানে কোয়ালিটিটা, মানে কাস্টমার কিভাবে ডিল করতে হয় এগুলো কি মোটামুটি নিয়ন্ত্রণে এখন আছে?
জি। জি।
আর মাঝে মাঝে সমস্যা হলে তো সাপোর্ট পাইতেছেন?
জি, ইনশাল্লাহ।
তো এই ভাই
জি ভাই, রায়েরবাগ থেকে আসছি।
দেখতেছেন আমার এক ভাই আছে, তো এই ভাই আসছিল অলরেডি, কিন্তু ভাই দোকান দিছে গুলিস্তানে নাকি? তো আমাদের কিন্তু গুলিস্তানে এখন একটা দোকান আছে আমার এক ছাত্র ভাইয়ের। ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহমান।
তো আব্দুল রহমান ভাই, আপনি গুলিস্তানের যে দোকান দিচ্ছেন সেখানে কি কি কাজ করবেন আশা করছেন?
জি। গুলিস্তান তো আমরা দোকান দিয়েছি, আমরা তো এখানে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করব, যেরকম power IC, charging IC, eMMC programming, CPU, এই সমস্ত যে কাজগুলো আছে এগুলো আমরা করব এখানে।
তো বন্ধুরা আসলে ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে থাকবে। যারা গুলিস্তানের আশেপাশে আছেন, গুলিস্তান শপিং কমপ্লেক্সের আশেপাশে আছেন, তারা কিন্তু সরাসরি গুলিস্তান থেকেও কিন্তু কাজ করাই নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে।